আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জুমা মুবারক সবাইকে। আমি এই মুহূর্তে আছি মাল্টার একমাত্র মসজিদ পাওলাতে। তো মসজিদটি স্থাপিত হয়েছে 2006 সালে, দেখতে পারতেছেন। তো যাই হোক, আমি যেটার জন্য ভিডিওটি ধারণ করতেছি, বিষয়টা হচ্ছে এরকম, আমি ছুটি থেকে আসছি, দেশে গিয়েছিলাম, ছুটি থেকে আসছি গত মার্চের 6 তারিখে। গত মার্চের পর থেকে এ পর্যন্ত রমজানের ঈদ গিয়েছে, কুরবানির ঈদ গিয়েছে, এর সাথে প্রতি সপ্তাহে প্রতিটা জুমার দিন গিয়েছে। এই পর্যন্ত এই গত 3-4 মাসে এই আজকেই আমার সৌভাগ্য হলো মসজিদে আসার। কারণ এখানে চাইলেই তো আমি আমার ইচ্ছা মতো কাজের সময় নিতে পারি না। আর এটা আরব দেশের মতো না, এদের কাছে জুমার দিন কোনো কিছুই না, এদের হচ্ছে গিয়া শনি রবি বন্ধের হিসাব। তো আমি যেহেতু রেস্টুরেন্টে কাজ করি, বেশিরভাগ সময় আমার সকাল থেকে কাজ থাকে, সকাল থেকে রাত পর্যন্ত বা বিকাল পর্যন্ত মাঝে মাঝে। তো আর শুক্রবারে বন্ধ মোটামুটি দেয় না, কারণ শনি রবিবার বন্ধ, শুক্রবারে রাতে অনেক ব্যস্ত থাকে রেস্টুরেন্ট, যার কারণে শুক্রবারে কখনোই বন্ধ দেয় না। তো আমি গত 3-4 মাসে আজকেই এখানে আসার মতো সৌভাগ্য আমার হলো। তো আমরা হচ্ছি মুসলমানের সন্তান। তো দেশে থাকতে যদি পাঁচ ওয়াক্ত নামাজও না পড়েছি, ওই রকমভাবে ফলো না করলেও 2-3 ওয়াক্ত নামাজ পড়েছি, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও কখনোই মিস দেই নাই বা একেবারেই পড়ি নাই। মাঝে মাঝে হয়েছে পড়ি নাই, কিন্তু এমন না যে একেবারেই 2 মাস 3 মাস নামাজ পড়ি নাই, এমন হয় নাই। তো টাকার জন্য আর উন্নত জীবনের জন্য ইউরোপে আসার পরে জীবন কিছুটা এরকম হয়ে যায়। তো সকলেই যারা ইসলাম ধর্ম বা মুসলমান যারা আছেন, যারা ধর্ম নিয়ে একটু চিন্তা করেন, পরকাল নিয়ে একটু চিন্তা করেন, আমার মনে হয় তারা যদি আসে মোটামুটিও চলেন, এরকম জীবনে না আসাই ভালো। এখন হয়তো বা মনে হবে আমি চাইলে ম্যানেজ করতে পারবো, ম্যানেজ করে নিব। আসলে আসার পরে বুঝবেন না বাস্তবতা, পরিস্থিতি কতটাই মানে ডিফারেন্ট হয়। আপনি যেমন ভেবে আসবেন যে আপনি চাইলে হয়তো বা এগুলি ম্যানেজ করে চলতে পারবেন, এরকম না। হয়তো বা আমিও এরকম ভাবছি, ইউরোপ কান্ট্রি, বেদুইন দেশ, তার সমস্যা কি, আমি আমার মতো করে চলবো, আমার কে বাড়াবাড়ি বা কি লেনদেন। এখানে আসার পর আপনি যখন পরের অধীনে কাজ করবেন তখন আর সব কিছু সম্ভব হয় না। হ্যাঁ, সবাই যে এরকম ঝামেলায় থাকে তা না। যাদের নিজস্ব ব্যবসা আছে বা যারা অফিসিয়াল কাজ করে তাদের বেলায় তো অন্য কিছু। আমি তো রেস্টুরেন্টে কাজ করি, আমার বেলায় লাইফটা এমনই। তো সবার ক্ষেত্রে লাইফটা এমন নাও হতে পারে। তারপর সব কিছু জেনে বুঝে শুনে আপনারা ভবিষ্যৎ জীবন কোথায় সেটেল হবেন এটা সিদ্ধান্ত নেবেন ইনশাআল্লাহ। আর ভালো থাকবেন, দেখা হবে আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।